আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আজকে কোনো প্রোডাক্টের ভিডিও না, আজকে একটা কথা বলার জন্য আপনাদের সাথে আসছি, ভিডিও করতেছি। কথাটা হচ্ছে যে অনেকেই আমার দোকান দেখে, আমাকে দেখে, আমার চেহারা দেখে, আমার কথাবার্তা ভালো লাগে দেখে আমার দোকানে অর্ডার দেন মালের। তো আমার ভিডিওটা আজকে থেকে আপনার যারা আমার ভিডিওটা দেখেন, শুধু আমার যে কন্ট্যাক্ট নাম্বার দুইটা দেওয়া থাকে, ওই দুইটা কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এরকম অনেকজনে আমাকে ফোন দিতেছে যে আমি আসলে আগে যার ক্যামেরাম্যান ইউটিউবার থেকে যে ভিডিওটাগুলো আমি করতাম, তো ও এখন আমার দোকানে ভিডিও দেখায়া, তারপর আমার ছবি দেখায়, আমার ইয়া দেখায়া ও অনেক কাস্টমার থেকে টাকা নিচ্ছে, মাল দিচ্ছে না। তো এটা আমি কয়েকটা জায়গা থেকে রিপোর্ট পাইছি, এই জন্য আপনাদের সতর্ক করার জন্য আমি ভিডিওটা করতেছি। তো দয়া করে মিরন টেকনোলজি, আমার যে ভিডিও করতো ও হচ্ছে মিরন টেকনোলজি, তো ওর কোনো ভিডিওতে আপনারা কোনো অ্যাডভান্স করবেন না, কোনো টাকা পয়সা প্রোডাক্টের জন্য দিবেন না। তো এটা আপনাদের সতর্ক করার জন্য আমি বলতেছি। তো কয়েকজনের থেকে এরকম টাকা মেরে নিছে, মেরে নিয়ে আর প্রোডাক্টও দিচ্ছে না, ওর ফোনও ধরছে না, এরকম কয়েকজন আমাকে ফোন দিছে। তো আসলে কি, সবাই তো এক সমান না। তো আমিও মিরনের সাথে অনেক ইয়ে করছি যে আমার ভিডিও দেখায় কেন, আমার ভিডিওতে কেন তোমার নাম্বার দিয়ে তুমি কাস্টমার থেকে ইয়ে করবা। তো এই সমস্ত জিনিসগুলোর জন্য আমি লাইভে আসছি। আমি এসে আপনাকে বললাম আপনাদের যে এখন থেকে যে আমার যে দুইটা নাম্বার দেওয়া আছে, ওই দুইটা নাম্বারে আপনারা ফোন দিবেন আমার কাছে। যদি আমি কোনো মাল না দিই, যদি কোনো প্রোডাক্ট না দিই, আপনাদের থেকে টাকা নিয়ে যদি কোনো ইয়ে করি, সেক্ষেত্রে আপনারা আমাকে ফোন দিবেন, আমাকে ধরবেন। তো মিরনের সাথে যদি কোনো কন্ট্যাক্ট করেন বা কোনো যোগাযোগ করেন, ওটা আপনাদের ব্যাপার, ওইটার জন্য আমাকে ফোন দিবেন না বা আমাকে বিরক্ত করবেন না, প্লিজ আপনাদের কাছে অনুরোধ করছি, ঠিক আছে? আপনারা যেখান থেকে সুবিধা হয়, যেভাবে কিনতে হয়, তবে আপনারা মাল কেনার আগে অবশ্যই দোকানগুলো যাচাই বাছাই করে তারপর কিনবেন। সেটা আমি হই বা অন্য কেউ হোক, যে কেউ হোক, আপনারা যাচাই করে তারপর আপনারা মালটা কিনবেন। আপনারা আর দ্বিতীয় হচ্ছে, আপনারা অ্যাডভান্স করবেন পুরো টাকা না, আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবেন। সেক্ষেত্রে আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত। এই কথাটা বলার জন্য আপনাদের কারণে আবার ছোট একটা ভিডিও করলাম। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।